আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম লাইভে। তো আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন আমার সাথে আড্ডা দিতে চাইলে। কেমন আছেন আপনারা সবাই? পিছনে যে কোডটা দেখতে পাচ্ছেন এটা আবার চ্যানেলের লোগো। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর জানাবেন কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা। আসুন একে অপরকে সহযোগিতা করি।
একটা লাইক, একটা কমেন্ট, আর যে কথা বললেই নয়, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন আমাকে। আর দেখতেছি দেখতেছি অনেকজনে আসছে আমার লাইভে যুক্ত হয়েছেন, মোটামুটি এগারো জন লোক যুক্ত হয়েছেন আমার সঙ্গে। তো কোথা থেকে দেখতেছেন দেখতেছেন একটু জানাবেন, কমেন্টে জানাবেন কি কোথা থেকে দেখতেছেন। যারা আমার লাইভে জয়েন হয়েছেন, আমার সাথে যারা যুক্ত হয়েছেন, তারা অবশ্যই জানাবেন কোথা থেকে দেখতেছেন আপনারা। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত হবেন। আপনারা একটু সাড়া দেন কেউ কোথায় থেকে দেখতেছেন, কি কোথা থেকে আছেন একটু জানাবেন প্লিজ। আপনারা যদি কমেন্টস করেন তাহলে আপনার আমি আরো উৎসাহ উৎসাহ পাই যে যে না লাইভে আসবো, আপনাদের সঙ্গে কথা বলবো, আড্ডা দিব। ভাই বেকার সময় তো, বেকার মানুষের এই আর কি, বসে আছি তাই ভাবলাম যে এখানে দেখেন আমাদের একটা, আমার এইটা মোটামুটি একটা ছোটখাটো একটা বাজার। তো দেখেন শুক্রবার না, দেন সবাই দোকানপাট বন্ধ করে চলে গেছে। তো আমিও একা বসে আছি, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু আড্ডা দেই, আড্ডা দিলে ভালো লাগবে। আর বর্তমান সময়টা এরকম যে আগের মতো আর নাই যে আড্ডা দেওয়ার লোক পাওয়া যায়। বিকেলবেলা হলে প্রচুর লোকজন আসে, বন্ধু বান্ধব আসে, আড্ডা দেওয়ার সময় পাওয়া যায়। এখন আর নাই ভাই, এখন সবাই যে যার মতো ব্যস্ত, মোবাইলে সময় দিচ্ছে, মোবাইলে আড্ডা দিচ্ছে। আমরা কি করি, কোথায় যাব? এইভাবেই আপনাদের সঙ্গে আড্ডা দিতে চলে আসলাম।
কোথা থেকে আছেন একটু জানাবেন। আর ভাই শোনেন, এই জগতে কেউ কারো নয়, স্বার্থ যেদিকে মানুষও সেদিকে। আপনি যদি আজকে ভালো একটা পর্যায়ে যেতে পারেন, সেটা যেভাবেই হোক, আপনার কাছে টাকা পয়সা থাকবে, হুম, মনে হয়তো আপনার কাছে সব আছে। টাকা পয়সা থাকলে ভাই আজকাল সম্মান বলেন, মানে এভরিথিং কেনা যায়। তো আমরা চাই অন্যের মতো আমরাও একটা ফেসবুকে বা ইউটিউবে, বিশেষ করে ইউটিউবে, হ্যাঁ, একটা শক্ত অবস্থান তুলে, যাতে ইউটিউব থেকে আমরা ভালো কিছু করতে পারি। অনেকেই আছে দেখেন ভাই, যারা ইউটিউবে যারা বড় বড় সেলিব্রিটি, তারা কিন্তু আপনার পাত্তা দিবে না। যারা বড় বড় সেলিব্রিটি আছে তারা আপনাদেরকে পাত্তাই দিবে না। এই আমার মতো কিছু ছোট আছে ইউটিউবার, ছোট লোক আছে, ছোট ছোট ইউজার আছে, তারা আপনাদের সঙ্গে আড্ডা দিবে। তো কেউ যদি আমার লাইভে জয়েন হতে চান তাহলে অবশ্যই জানাবেন।
যেমন পাঁচ টাকা।